Hello, তো চললাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একদম সকাল সকাল শুরু করে দিই। তো সকলকে জানাই গুড মর্নিং। আর কালকে আমরা রাত্রিবেলা ছিলাম রাজেশদের বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ, কালকে উঠেছিলাম এই পাহাড়ের চূড়ায়, যেটা হচ্ছে পুরুলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ চেমটাবুরু। আর এখন আমরা যাচ্ছি, ঘুম থেকে উঠে উহারা সবাই এগিয়ে গেছে। আর এখন আমরা দেখবো যে সূর্য উদয়টা, এই যে দেখতে পাচ্ছ, আমাদেরকে দেখে দিই। আমরা একটু তাড়াতাড়ি এলে হয়তো ভালো করে দেখতে পারতাম। উঠে গেল তো যে আর একটু রয়েছে, তাহলে পৌঁছে গেলাম ড্যামের এখানে। আর এখান থেকে জাস্ট অসাধারণ। আমরা বিকেলবেলা এসেছিলাম, কিন্তু বিকেলবেলা পাহাড়ে উঠেছিলাম তো, তারপর নামার পর সেইভাবে ভিডিও করতে পারিনি, সেই জন্য সকাল সকাল এলাম ভিডিও করতে। আর সবাই তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খয়রাবেড়া ড্যামের পাড়। আর এটা দিয়ে কেলানা করে প্রচুর জল যাচ্ছে। মানে যাই হোক, পাহাড়ি এলাকায় চাষবাসের মানে জলের সমস্যাটা হবে না। এটা দিয়ে জল যাচ্ছে। ওরা সবাই কত দূর পৌঁছে গেল। আর ভিউটা দেখো, ওয়াহ, কুয়াশা কুয়াশা আছে, সূর্য ভালো।
হ্যাঁ, দারুণ আসছে ভাই।
তো এই যে আমরা পৌঁছে গেছি খয়রাবেড়া ড্যামের এখানে। সত্যি বলতে এই জায়গাটা দারুণ লাগছে বেশ। প্রতি দিকে মানে প্রতিটা সাইডেই রয়েছে পাহাড়, আর মাঝ দিয়ে সূর্যটা উঠছে। আর ওখানে ওরা সবাই ফটো তোলায় ব্যস্ত। হুম, তারপর উঠে গেলাম শাল বনে। শাল পাতালা কত সুন্দর। উঠলে না এখানে বসিয়ে দিলি।